আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে ফেসবুকে অনেকে Follow করে রাখেন, কিন্তু আপনি চাচ্ছেন না যে আপনি যাকে Follow করেছেন আপনি ছাড়া অন্য কেউ দেখুক। তো আপনারা সেই অপশনটা কীভাবে অফ করবেন, তো আমি আজকে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিব। তার জন্য আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে অন্যরা দেখতে পারে। তো চলে যাওয়ার কাজে আমি আপনাদেরকে সরাসরি আমার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেই অপশনটা অফ করবেন।
তার জন্য আপনারা সরাসরি আপনাদের ফেসবুকে চলে আসবেন। তারপর এই ফেসবুকের উপরে ডান পাশে দেখতে পারবেন থ্রি লাইন একটা অপশন আছে, আপনারা এই থ্রি লাইন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আবার আপনারা উপরে দেখতে পারবেন সেটিংয়ের আইকন আছে, আপনারা এই সেটিং আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে দেখতে পারবেন আবার প্রাইভেসি চেক আপ নামে একটা অপশন আছে, আপনারা এই প্রাইভেসি চেক আপ একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার দেখতে পারবেন who can see what you share, আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা নিচে দেখবেন কন্টিনিউ একটা অপশন আছে, আপনারা নিচে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে স্ক্রল করবেন, একদম নিচে দেখতে পারবেন আপনারা এখানে এখানে যে who can see your people page and list your follow, আপনার এই অপশনটা এখানে পাবলিক করা থাকবে। আপনারা এখান থেকে এটা অনলি করে রাখবেন। এখান থেকে যদি আপনারা অনলি করে রাখেন তাহলে কিন্তু আপনারা যাকে যাকে Follow করেছেন সেগুলো কিন্তু অন্য কেউ দেখতে পারবেন আপনি ছাড়া। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।